প্রাকৃতিক সম্পদের সম্ভাবনাময় ক্ষেত্র হিসেবে পরিচিত সিলেটের নতুন অনুসন্ধান কূপ আশা জাগায় সংকটে ধুঁকতে থাকা দেশের জ্বালানি খাতে। ২০২৩ সালের নভেম্বরে সিলেট-১০ কূপে সন্ধান মিলে তেল, গ্যাস দুই ধরনের জ্বালানিরই। তবে pipeline না থাকায় এক বছরের বেশি সময় পেরিয়ে গেলেও কূপটির গ্যাস এখনও যুক্ত করা যায়নি জাতীয় গ্রিডে। নতুন pipeline বসাতে গিয়ে চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় সংশ্লিষ্ট দফতরের অনুমতি পেতে বিলম্বসহ বেশ কিছু বাধা। তবে সেসব পেছনে ফেলে ৬ ইঞ্চি ব্যাসার্ধের pipeline নির্মাণ কাজ এখন শেষ পর্যায়ে। পেট্রোবাংলার আশা, চলতি মাসে গ্যাস সঞ্চালন হবে নতুন এই লাইনে, যেখান থেকে জাতীয় গ্রিডে দৈনিক সরবরাহ করা যাবে ২০ থেকে ২৫ মিলিয়ন ঘনফুট গ্যাস।
pipeline বসাতে যেয়ে দেখা গেল যে রোডসের পাশ দিয়ে যাচ্ছে, সেখানে ডিচ, ওখানে আবার গ্রামবাসী মাছ চাষ করেছেন, তো ওগুলি আবার সলভ করতে হচ্ছে। আবার দেখা যাচ্ছে রোডসের এক্সটেনশন হবে, তখন রোডসের পারমিশন নিতে হচ্ছে।
শুধু তাই নয়, চলতি মাসেই pipeline নির্মাণ শেষ করে বেগমগঞ্জ ৪ ওয়েস্ট উন্নয়ন কূপের গ্যাসও জাতীয় গ্রিডে যুক্ত করার কথা, যেখান থেকে উৎপাদন হতে পারে দৈনিক ১৫ মিলিয়ন ঘনফুট গ্যাস। সব মিলিয়ে চলতি মাসে অভ্যন্তরীণ উৎস থেকে দৈনিক ৪০ মিলিয়ন ঘনফুট পর্যন্ত গ্যাসের যোগান বাড়াতে চায় পেট্রোবাংলা। গরম আসার আগে যা কিছুটা হলেও হাঁফ ছাড়ার আশা জাগাচ্ছে জ্বালানি খাতে।
এখানে যে কমে যাওয়ার যে ধারাটা, সেটাকে হয়তো কিছুটা ধীর স্থির রাখবে। এই কারণে আরো বেশি পরিমাণ কূপ খনন করে এই ধারাটাকে উপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা উচিত।
সিলেট-১০ কূপে গ্যাসের সম্ভাবনা জাগানোয় সেখানে নতুন করে আরও কূপ খননের লক্ষ্য ঠিক করেছে পেট্রোবাংলা।